আসসালামু আলাইকুম, কিতা খবর? ভালো আছেন? তো চিন্তা করছি আজ থেকে ডেইলি ভিডিও বানাইমু একটা, আর ওটা ইউটিউবে আপলোড করবো। কন্টেন্ট বলতে যেটা আইব, যেটা মনে আইব এসব নিয়ে কথাবার্তা কইমু, কইয়া ফেসবুক ইউটিউবে আপলোড দিমু। আর if people মানে যদি ডেইলি একটা একটা করে সারি, চিন্তা করেন যদি বিশ দিন সারি, বিশটার মধ্যে একটা কিতা ভাইরাল হইতো না নেই। যাও কি ভাই, যাও কি গাড়ি লইয়া। তো বিশটার মধ্যে যদি একটা ভাইরাল হয় তো তো উঠবো না নেই। ফলোয়ার আছে, ভিউ দরকার, তো ভিউ পাইবার লাগি মাস্ট বি ভিডিও আপলোড করতে হইব। আর ভিডিও কন্টেন্ট বানাইবার সে সময়টা পাই না, মানে বিভিন্ন কন্টেন্ট আছে মাথা, তো চিন্তা করার আগে তোরা পরিচিত হইতে হইব। পরিচিত হইলে গিয়া মনে করো কন্টেন্ট বানাইতে পারবো। তো কারণ পরিচিত না হইলে মানুষে দেখেও না। লাইক চিন্তা করছি এখন থেকে ডেইলি ফেসবুক সরি ইউটিউবও আপলোড দিব ভিডিও। আর ভিডিও বানাইবার লাগে ডেইলি মনে হয় গাড়িতে আসি, গাড়িতে কিতা করি সারাদিন এসব নিয়ে ভিডিও বানাইমু। আশা করি মানুষে দেখবা, দেখবা না দেখবা, একটা দেখো না, দুইটা দেখো না, তিনটার সময় দেখবা, গিয়া চারটার সময় দেখবা, পাঁচটা সারমু, ছয়টা সারমু, দশটা সারমু। সমস্যা হচ্ছে সময় দেই না। সময় দিলে আবার মাঝে মাঝে আবার ভিডিও ভিউ হয়, শর্ট ভিডিও তো ভালো ভালো ভিউ হয়। আবার মাঝে মাঝে মানে স্পেস দিলাই ভিডিও আপলোড দিতে সময় দেই না সোশ্যাল মিডিয়াতে, তাহলে কি মনে করো যে ঠিক মতো ভিউ হয় না। চিন্তা করছি মানুষে সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা অকল কামায়, যে আপলোড দিয়ে একটা সময় করে ভিডিও আপলোড দিই, যে তো মনে করো বাইরে হইলে আমিও কামাইবো ডলার ডলার কামাইবো, কামাইতে হইব, টাকা কামাইতে হইব ভাই। টাকা ছাড়া দুনিয়ায় বর্তমান সময়ে টাকা ছাড়া দাম নাই। যে কয় টাকা কিচ্ছু না, হে ভুল কয়, কিন্তু কইছো টাকা ছাড়া দাম নাই। লাইফে টাকার বহুত দরকার আছে। তো একটা টিপ পাইছি, কোন জায়গা থেকে চার মিনিটের সময় দিলাম, O শালা।
Let's take Airport Street Al Doha Al Jadida and Airport Street Old Al Ghanem, Barzan Street Barahat Al Jufari. Arrival time on this route is similar to Airport Street, Grand Hamad Street Old Al Ghanem.
okay, এটা আমার ফিসে।
ওকে, তো একটা টিপ আইছে, টিপটা মারিয়া আবার ভিডিও বানাইমু। ভিডিওটা যত সময় আছে তাও আবার মারমু, টিপটা শেষ করিয়া আবার ভিডিও বানাইতে হইব।
In three hundred meters, stay to the left to Airport Street.
ওকে, তো এই video প্রায় তিন মিনিট চার মিনিট হয়েছে, এই ভিডিও upload দিব।
Exit left to Then right Street.
Upload দেওয়ার পরে এই ভিডিও দিয়ে মাতিব। ওকে, আল্লাহ হাফিজ।